নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের সঙ্গে আমি পরিচয় করাচ্ছি আমার ছাদ বাগানে এই সময় কি কি সবজির চাষ করা হয়েছে। দেখুন, এখানে সবার প্রথমেই দেখবেন, এখানে দেখুন এই যে মূলোর চাষ করেছিলাম। মূলো এখান থেকে অনেকগুলো হারভেস্টও করা হয়েছে। এই দেখুন সুন্দর মূলোগুলো গ্রোথ নিয়েছে, অনেকগুলো হারভেস্টও করেছিলাম। এটা গেল। পাশে এখানে রয়েছে আমার আলুর কিছু লাগিয়েছি, আলুগুলো রয়েছে। যদিও এর মধ্যে আমার কিছু পরিচর্যার খামতি আছে এই মুহূর্তে। এখানে আরো কিছু নরম মাটি দিয়ে দেবো, কারণ ওই নরম মাটির মধ্যেই কিন্তু আলুগুলো, এই যে এই গাছগুলোর নিচে মাটি নরম দিতে হবে, ওখানেই কিন্তু আলুগুলো হবে। এদিকে দেখুন স্ট্রবেরি, এখানে এই যে স্ট্রবেরিগুলো রয়েছে, স্ট্রবেরিগুলো গ্রোথ নিয়েছে। স্ট্রবেরি, এখানে স্ট্রবেরি রয়েছে, দেখুন স্ট্রবেরি। এই পাশে এই যে স্ট্রবেরি হয়েছে, এগুলো টাইম নেবে, আরো হয়তো 20-25 দিন লেগে যাবে এগুলো গ্রোথ নিতে। এখানে দেখুন এই যে প্রচুর স্ট্রবেরি ধরেছে, প্রত্যেকটা স্ট্রবেরি গাছে কিন্তু স্ট্রবেরি এখানে রয়েছে। পাশেই দেখুন এখানে ধনে পাতা, এগুলো অনেকগুলো হারভেস্ট করা হয়েছে, আর যেগুলো বড় হয়ে গেছে সেগুলোতে ফুল চলে এসেছে। এছাড়াও আমার অন্যদিকে আরো কিছু ধনে পাতার গাছ রয়েছে, এগুলো এখানে আছে। এদিকটা দেখতে পাবেন আপনারা লঙ্কা, দেখুন এখান থেকে আমি অলরেডি হারভেস্ট করা শুরু করেছি লঙ্কা। প্রত্যেকটা গাছের মধ্যেই কিন্তু লঙ্কা রয়েছে, প্রত্যেকটা গাছে এখানে লঙ্কা রয়েছে। লঙ্কা হারভেস্টিং অলরেডি শুরু করেছি। এই গাছটা সব থেকে ভালো গ্রোথ নিয়েছে। এখানে দেখুন প্রচুর লঙ্কা, এখনো গাছে প্রচুর লঙ্কা রয়েছে, প্রচুর ফুল রয়েছে। এখান থেকে সারা বছরই মোটামুটি লঙ্কা পাওয়া যাবে। গাছগুলোকে বাঁচিয়ে রাখতে হবে, গরমের সময় শেডের ব্যবস্থা করতে হবে। এই পাশে আপনারা দেখুন এখানে ক্যাপসিকাম, এই ক্যাপসিকামও এখানে গ্রোথ নিয়েছে, ক্যাপসিকাম হওয়া শুরু হয়েছে ফুল থেকে, এখানে কিন্তু ফলে কনভার্ট হচ্ছে। এই পাশে দেখুন এখানে রয়েছে, এখানে রয়েছে যে ক্যাপসিকাম, এখানটাতেও ক্যাপসিকাম রয়েছে, এখানে রয়েছে। এরপরে আপনারা এদিকে দেখুন ফুলকপি আমি অনেকগুলো চাষ করেছি এর আগে। এখান থেকে ওইদিকে দেখুন ফুলকপির গ্রোথ নিয়েছে, এখানে ফুলকপি রয়েছে। এর আগেও কিন্তু এখান থেকে কিন্তু ফুলকপি কিছু আমি কিন্তু হারভেস্ট করেছি, ওই গাছগুলো শেষ হয়ে গেছে। এগুলো আবার নতুন পরের যে লটে আমি লাগিয়েছিলাম ওই গাছগুলোতে কিন্তু চলে এসেছে এখানে ফুলকপি। এদিকে দেখুন আপনারা টমেটোর গাছ রয়েছে, এখান থেকে টমেটো কিন্তু এই যে টমেটো কিন্তু এখান থেকে হওয়া শুরু হয়েছে। এখানে টমেটো রয়েছে, এই গাছে দেখুন এখানে অনেকগুলো টমেটো এখানে রয়েছে, টমেটো এই গাছগুলোতে আছে। এখানে দেখুন এই যে টমেটো রয়েছে, এখানে টমেটো এখানে হয়েছে। এটা গেল টমেটো। এরপরে আপনারা দেখুন এই যে বেগুন, অনেকগুলো বেগুন গাছ ছিল, সবগুলো থেকে আমি গত এক মাস থেকে বেগুন এখান থেকে হারভেস্ট করে খাচ্ছি। ওই গাছগুলোর থেকে অনেক হয়েছে, এই গাছগুলোর থেকেও দেখুন এক একটা গাছে কতগুলো পরিমাণ বেগুন আছে, একটা দুটা তিনটা চারটা পাঁচটা, মানে প্রত্যেকটা গাছে প্রায় 10টা 12টা করে কিন্তু বেগুন রয়েছে। এই দেখুন, এই গাছটা দেখুন প্রচুর বেগুন কিন্তু এখানে রয়েছে, শীতালি বেগুন বলে এটাকে, প্রচুর বেগুন রয়েছে। প্রত্যেকটা গাছে কিন্তু একই পরিমাণে বেগুন রয়েছে। এখান থেকে বেগুনও হারভেস্ট করা হয়েছে অনেকদিন থেকে। এই পাশে দেখুন বাঁধাকপিগুলো ওরা অলরেডি গ্রোথ নিয়েছে। বাঁধাকপির যেই জায়গাটা হচ্ছে পাকটা যেখান থেকে আসে, যেখান থেকে বাঁধাকপিটা শুরু হয়, সেটাও কিন্তু এখানে দেখুন শুরু হয়ে গেছে। এগুলো একদম ছোট ছোট ছিল, সুন্দরভাবে গ্রোথ নিয়েছে। এই পাশে দেখলে দেখুন দেখতে পাবেন এখানে ব্রকলিও কিন্তু এখানে গ্রোথ নিয়েছে সুন্দরভাবে। এগুলো পরবর্তীতে আরও টাইম লাগবে, এগুলো পরের দিকে লাগানো হয়েছে। এখানে দেখুন ওলকপি যেগুলো রয়েছে, ওলকপির কিন্তু ওখানে গ্রোথ নিয়ে নিয়েছে, যেটা আমরা মেনলি খাই সবজিটা, সেটা কিন্তু এখান থেকে গ্রোথ নিয়ে নিয়েছে। আর এখানে কি ছিল, এখানে আগে ফুলকপি ছিল, তারপরে ফুলকপিগুলো হারভেস্ট করার আগে এখানে আমি কিন্তু ওলকপিগুলো লাগিয়েছিলাম। তাই দেখুন গ্রোথ কিন্তু এটা কম নিয়েছে, কারণ এখানকার যেহেতু ফুলকপিটা ছিল সেজন্য গ্রোথটা কম নিয়েছে। এখানে দেখুন এই যে ওলকপির, এখানেও কিন্তু ওলকপি এখানে শুরু হয়েছে হওয়া, এই দেখুন ওলকপি এখানেও হয়েছে। এরপরে আমার এদিকটাতে শশা হারভেস্টিং প্রায় শেষ হয়ে গেছে। শশা অনেক, প্রায় গত 2 মাস থেকে শশা এখান থেকে আমি হারভেস্ট করছি। এখন গতকালকে ওখান থেকে 10টার মতো করেছি। এখনও দেখুন কিন্তু শশা কিন্তু এই শীতকাল পড়ে গেছে, তাও কিন্তু এখানে কিন্তু দেখুন এই শশা কিন্তু এখনো হচ্ছে, শশা হচ্ছে। যে নতুন এখানে আছে, এই দেখুন এখানে নতুন কুড়ি এসছে, ফুল আছে গাছগুলোর মধ্যে। এখানে কিন্তু শশাও কিন্তু এখন এই যে এখানে কুড়ি নতুন ফল আসছে। এই গাছগুলোতে দেখুন প্রচুর কুড়ি আছে কিন্তু শশা। তো এইরকমভাবে সবজি আপনারা কিন্তু ছাদ বাগানে বিভিন্ন ধরনের সবজি করতে পারবেন, আপনাদের চাহিদা অনুযায়ী বিভিন্ন ধরনের সবজি চাষ করতে পারবেন, ঠিক আছে। এছাড়াও আরেকটা জায়গাতে আছে আমার ওখানে কলমি শাক, যেটা ওই যে এখানে ডাটা করেছিলাম, ডাটাগুলো এখান থেকে অনেকগুলো ডাটা হারভেস্ট করেছি। আর এগুলো দেখুন আরো কয়েকটা রয়ে গেছে। এখানে দেখুন এই যে কলমি শাক, কলমি শাক এখান থেকে হারভেস্ট করে নিয়েছি, আর কয়েকটা গাছ এমনি পড়ে আছে এগুলো এখানে। এগুলো এর আগে কিন্তু লাউ এখান থেকে তোলা হয়েছে। দেখুন ওই যে লাউয়ের গাছগুলো, 14টা লাউ আমি মানে হারভেস্ট করার পরে গাছটাতে জল বেশি দেওয়ার পরে কিন্তু লাউ গাছটা মারা গেছে। কিন্তু আমি এখন আবার নতুন করে কিন্তু এখানে আবার নতুন করে লাউ গাছ কিন্তু এই যে এখানে আবার লাগিয়েছি। এর আগের যে গাছটা ছিল ওই গাছটা কিন্তু 14টা দেওয়ার পরে লাউ গাছটা মারা গেছে জল বেশি দেওয়ার জন্য। নতুন করে আবার গাছ কিন্তু লাউয়ের হয়েছে। যাই হোক, এইভাবে আপনারাও ছাদ বাগানে নিজেরা বিভিন্ন সবজির চাষ করে নিজেরাই উপভোগ করতে পারবেন। অর্গানিক, সব কিছু অর্গানিকভাবে করা হয়েছে, কোনো রাসায়নিকের ব্যবহার করা হয়নি। তো এইভাবে আপনারাও ছাদ বাগানে অর্গানিক পদ্ধতিতে সবজির চাষ করুন এবং সেগুলো নিজেরাই হচ্ছে উপভোগ করুন।